Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
রাসায়নিক খাইয়ে পশু হত্যার অভিযোগ, মৃত সাতটি গরু। রাসায়নিক খাইয়ে পশু হত্যার অভিযোগ উঠল কেশপুরে। ইতিমধ্যে মৃত্যু হয়েছে সাতটি গরু, বেশ কয়েকটি গরু এখন আহত রয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পনেরো নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বরপশা এলাকায়।
গরুগুলো মারা গেল কী করে?
গরুগুলার মাঠ থেকে আসতেছিল স্যার, আস্তে আস্তে এবারে একজন আগিয়ে গেছে আর একজন উপরে দিকে পিছনে এসে সাইড থেকে যেতেছিল, যেতে যেতে গরুগুলো জল তেষ্টা দেওয়া ছুটে আসছে আস্তে আস্তে। এবার ওই গা ধামিয়ে আলের মাথায় ধামিয়ে করে জল রেখেছে। এবার গরুগুলো মনে করে জল রেখে দিয়ে জলটিকে খেয়েছে, খেয়ে দিয়ে বেশি দূর আসতে পারেনি, সামনাসামনি এসে উল্টে পরকে পর উল্টে গেছে।
কটা গরু মারা গেছে আপনার?
তিনটা গরু।
বৃহস্পতিবার বিকেলে বরপশার মাঠে গরুর ধান খেয়ে নেওয়ার জন্য ইউরিয়া জল করে রেখে দিয়ে গিয়েছিলেন পার্শ্ববর্তী গ্রামের চাষি শেখ পিয়ার আলী। প্রখর রৌদ্রে মাঠে গরু চড়ার সময় সামনে জল পেয়ে সেটাই খেয়ে নিয়েছিল নিরীহ প্রাণীরা, এমনটাই জানা যাচ্ছে। আর তার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে সেই গরুগুলি। ছুটে আসেন গ্রামের লোকজন, এসে দেখেন যন্ত্রণায় কাতরাচ্ছে গরুগুলি। যাদের গরু তাদেরকেও খবর দেওয়া হয়, কিন্তু মাঠে যেতে না যেতেই কিছুক্ষণের মধ্যে মারা যায় গরুগুলি। অভিযোগের তীর পাশের গ্রামের শেখ পিয়ার আলীর দিকে, যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা ঘটার কিছুক্ষণ পর থেকেই বেপাত্তা তিনি। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকেও। এলাকায় গিয়ে গরুগুলিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে যাদের গরু মারা গেছে এবং গ্রামবাসীরা সকলেই অভিযুক্ত ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি করছেন। পাশাপাশি গরুগুলি মারা যাওয়ার ক্ষতিপূরণও দাবি করেছেন গরুর মালিকেরা। অভিযুক্তের খোঁজ চালাচ্ছে কেশপুর থানার পুলিশ।
আচ্ছা, আপনাকে স্থানীয় গ্রাম বাসিন্দা?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কখন ঘটেছে ঘটনাটি?
এগারোটার দিকে।
এটা প্রায়
আপনারা জানতে পারলেন কী করে?
ধড় ধড় সব মরে যাচ্ছে গরু সব।
খবরাখবর হচ্ছে সব।
গরু মারা গেল, একটা গরু মরলেই সব দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
কটা গরু মারা গেছে?
এখানে সাতটা না ছটা গেছে।
ছটা গেছে, এখনও আহত আছে,
ওখানে হ্যাঁ, নিখোঁজ আছে কোথাও, আহত আছে, এখন তো ঘরকেই
এখনও কটা আহত আছে?
নিখোঁজও আছে, ঘরে ঢুকেনি এখনও গরু।
ঢুকেনি গরু।
হুম। আর কোথাকার গ্রামের লোক মারা গেছে জানা জানা গেছে কিছু?
ওই বাগাগড়া।
বাঘ
নাম কি তার?
আর।
পেয়ারা আলু, হ্যাঁ মারা গেছে, একটা গরু মারা গেছে।
কটা গরু মারা গেছে? কী করে মারা গেল?
ওই ইউরিয়ার জল করে রেখেছিল মাঠে, এবং গামলাতে জল রেখে আর ইউরিয়া গুলে দিল, সেই জল খেয়ে গরু মারা গেছে। সে মানে তার একটা শাস্তি চাই আমরা।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.